আজ বানাবো soft juicy chicken vegetable momo ঘরেই খুব সহজে। এবার একটা বোলে এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গরম পানি অল্প অল্প করে দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটাকে ঢেকে রেস্টে রাখবো তিরিশ মিনিট। এখন মোমোর ফিলিংটা বানিয়ে নিব। একটা বাটিতে তিনশো গ্রাম চিকেন কিমা, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, এক চামচ সয়া সস, এক চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। একটা প্যানে দুই চামচ বাটার দিয়ে এক চামচ আদা রসুন বাটা ভেজে ঠান্ডা করে ফিলিংয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুকিং অয়েল দিতে পারেন। এখন ডো থেকে লেচি কেটে বড় একটা রুটি বানিয়ে নিব। একটা কুকি কাটার বা মোমো সাইজের যে কোনো কাটার দিয়ে মোমো শিট তৈরি করে নিতে পারেন। মাঝখানে এক চামচ ফিলিং দিয়ে ভাঁজ করে নিব। যেভাবে আপনাদের সহজ মনে হবে সেভাবে ভাঁজ করে নেবেন। আমি এখানে খুব সহজ দুইটা শেপে ভাঁজ করে নিয়েছি। এখন একটা প্যানে অয়েল ব্রাশ করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিট লো মিডিয়াম আঁচে ফ্রাই করে নিয়েছি। এবার এক কাপ পানি দিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট বয়েল করে নিচ্ছি। একদম পারফেক্ট মোমো রেডি। এবার বানিয়ে নিচ্ছি মোমো স্পেশাল চিলি সস। দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ রসুন কুচি, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ সাদা তিল। হাফ কাপ ফুটন্ত তেল দিয়ে মিশিয়ে নিলেই চিলি অয়েল রেডি। এবার সস দিয়ে মোমোগুলো সাজিয়ে নিচ্ছি। নরম, জুসি আর সুপার টেস্টি মোমো এই রেসিপিটা ঘরেই বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে ফুড অ্যান্ড স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।